এই সূরাটার পরিচয়, সূরা আল মুলক এর পরিচয়। এই সূরার নাম হচ্ছে সূরা আল মুলক। সূরার প্রথম আয়াতে যে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আছে, সেই প্রথম আয়াতের অংশের মধ্যে যে আল মুলক শব্দ আছে, সেই আল মুলক শব্দটিকে এই সূরার নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। এই সূরাকে হাদিসে আল মানিআ বা প্রতিরোধকারী হিসেবে নামকরণ করা হয়েছে। প্রতিরোধকারী মানে হচ্ছে কবরের আযাবকে প্রতিহত করে দিবে। এজন্য এই সূরাটাকে অনেক মুফাসসিরিন কেরামগণ এবং হাদিসের বিভিন্ন ইবারাতে, সাহাবীদের বিভিন্ন বর্ণনায় সাহাবীরা অনেকে এই সূরাটাকে আল মানিআ বলতেন, মানিআ বা প্রতিরোধকারী হিসেবে নামকরণ উল্লেখ রয়েছে। সূরাটি পবিত্র নগরী মক্কায় অবতীর্ণ হয়েছিল। এই সূরাটা কুরআনুল কারীমের সাতষট্টিতম সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা তিরিশ, রুকু সংখ্যা দুই। কুরআনুল কারীম তেলাওয়াতের আমলকারীদের জন্য সূরাটি অনেক ফজিলাতপূর্ণ, যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত সুপারিশ করতে থাকবে। মানে এই ছোড়া সূরাটি একজন ব্যক্তির পক্ষে আল্লাহর আদালতে ওকালতি করবে, ঝগড়া করবে, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার তেলাওয়াতকারীকে ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত এই সূরাটি আল্লাহর সাথে কথোপকথন চালিয়ে যাবে, ওকালতি করবে। ঝগড়া শব্দ ব্যবহার করা হয়েছে, ঝগড়া করতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সে তার আমলকারীর জন্য ক্ষমা বা মাগফিরাত পাশ করাইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই সূরাটি তার তেলাওয়াতকারীর সাথে, তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর আদালতে কথা বলবে। আমরা সূরা আল মুলক কেন পড়ব? আমরা কয়েকটা হাদিস থেকে জানি যে সূরা আল মুলক আমরা কিসের জন্য পড়ব, কি কারণে পড়ব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা শুনে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিজে সূরা মুলক পড়ো এবং পরিবারের সবাইকে ও প্রতিবেশীকে উহা শিক্ষা দাও, কারণ উহা মুক্তিদানকারী ও ঝগড়াকারী।
কেয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উহার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মাতের অন্তরে গেঁথে থাকুক, অর্থাৎ মুখস্থ থাকুক। যে অংশটা আপনাদেরকে শোনাইলাম এই অংশটা তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে। এখানের হাদিস থেকে আমরা যেটি জানলাম, যেটি আগেই বললাম, যে সূরাটি ব্যাপারে বলা হয়েছে যে সূরাটি তোমরা নিজে শিক্ষা করো, তেলাওয়াত করো, পরিবারের সবাইকে শিখাও, প্রতিবেশীদেরকে শিখাও, কারণ এই সূরাটি হচ্ছে মুক্তিদানকারী এবং ঝগড়াকারী। কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে এই সূরাটি সে তার পাঠকারীকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করার জন্য সে ঝগড়া করতে থাকবে, আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। এই সূরাটি মুক্তিদানকারী, রক্ষাকারী। এই সূরাটি কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করবে। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু চাইতেন যে আমার প্রত্যেক উম্মতের অন্তরে এই সূরাটা গেঁথে থাকুক, মুখস্থ থাকুক, তো আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হিসেবে আমরা এই সূরাটি মুখস্থ করব। কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য এটা হবে আমাদের ইনভেস্টমেন্ট, এটা হবে যেন আমরা এটার মাধ্যমে কবরের আযাব থেকে মুক্তি পেতে পারি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে যেন আমরা নাজাত পেতে পারি, সেজন্য এই সূরাটি যে আমরা শিখছি, এই সূরার পিছনে আমরা যে সময় দিচ্ছি সেটি আমাদের ইনভেস্টমেন্ট। আপনারা এই যে কোর্স করছেন, এই সূরাটি শেখার জন্য কোর্স ফি পরিশোধ করছেন, এটা আপনার অর্থনৈতিক ইনভেস্টমেন্ট। আমরা এই সূরার পিছনে যা কিছু ব্যয় করি, সেটা অর্থনৈতিক হোক, আমাদের শারীরিক হোক, আমাদের সময় দিয়ে হোক, এটার বিনিময়ে প্রত্যাশাটা অনেক বেশি। যে আমরা হয়তো দুনিয়াতে এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিচ্ছি বা যতটুকু করছি, এটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমরা বুঝতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমা করেন, তাহলে তো অবশ্যই আমরা বুঝতে পারবো। যদি কাউকে ক্ষমা না করা হয়, সে ব্যক্তি আরও বেশি বুঝতে পারবে যে দুনিয়ায় থাকতে আমার সূরা মুলক মুখস্থ করাটা কত বেশি দরকার ছিল, বা এই সূরাটা তেলাওয়াত করা, আমল করা কত বেশি দরকার ছিল, এটি তখন সে বুঝতে পারবে। আমরা এই সূরাটি আরও যে সকল কারণে পড়ব তার মধ্যে আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন মাজিদে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। আর সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। এই হাদিসটিও বিভিন্ন হাদিস গ্রন্থে, মুসনাদ আহমদ, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিসটি উল্লেখ রয়েছে। এই হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম, এই হাদিস থেকে আমাদের জন্য যেটি শিক্ষণীয় সেটি হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট এমন একটি সূরা রয়েছে যা তার তেলাওয়াতকারীকে ক্ষমা করে দেওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে আল্লাহর দরবারে অবিরতভাবে, যতক্ষণ না আল্লাহ ক্ষমা করেন ততক্ষণ পর্যন্ত এই সূরা আল্লাহর দরবারে সুপারিশ করতেই থাকবে, করতেই থাকবে, যতক্ষণ না আল্লাহ ক্ষমা করেন। চিন্তা করেন, যেই দিন আল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে সেই দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেই দিন মানুষেরা তার ভাই থেকে পালায়ন করবে, তার বাবা মা থেকে পালায়ন করবে, তার সন্তানদের থেকে পালায়ন করবে, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারোর সাথে দেখা হলে চিনবে না যে কেউ একটি নেকি চায় কিনা, এই ভয়ে একজন আরেকজন থেকে পালিয়ে যাবে, দূরত্ব বজায় রাখবে, এমনকি অস্বীকার পর্যন্ত করবে। তো যেদিন আমাদের সমস্ত আপনজনেরা, আমাদের সম্পদ, আমাদের সন্তান, আমাদের আপনজনেরা যেদিন আমাদের কোনোই কাজে আসবে না, সেই দিনের বর্ণনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই দিন এই সূরাটি তার তেলাওয়াতকারীকে ছেড়ে যাবে না। এই সূরাটি তার তেলাওয়াতকারীকে আল্লাহর দরবার থেকে ক্ষমা না করানো পর্যন্ত সে আল্লাহর দরবারে সুপারিশ করতেই থাকবে। যেদিন আমাদের কোনো বন্ধু থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, আমাদের অর্থনৈতিক কোনো সম্পদ কোনো কাজে আসবে না, আমাদের সন্তানেরা কাজে আসবে না, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কগুলো থাকবে না, সেই দিন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সবাই নিজেকে নিয়ে যেই দিন ব্যস্ত থাকবে, সেই দিন কেউ কারো সামান্যতম উপকার করতে চাইবে না। সেই দিন এই সূরাটি আপনাকে আমাকে ছেড়ে যাবে না। এই সূরাটি আপনার জন্য, আমার জন্য, আল্লাহর আদালতে, যেই আদালতে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাহর অনুমতি ব্যতি রেখে কেউ কথা বলতে পারবে না, সেই দিনের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন এই সূরাটি সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করতেই থাকবে আপনার আমার পক্ষে। সুতরাং এই সূরাটি অবশ্যই আমাদেরকে মুখস্থ করতে হবে, তেলাওয়াত করতে হবে, আমল করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
এই সূরাটি আমরা আরও যেসব কারণে পড়ব তার মধ্যে আরেকটি হাদিস উল্লেখ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চায় প্রত্যেক মুমিনের হৃদয়ে যেন সূরা মুলক মুখস্থ থাকে, প্রত্যেক মুমিন হৃদয়ে যেন সূরা মুলক থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা সূরা মুলুক শিখে নাও এবং নিজেদের স্ত্রী সন্তানদের শেখাও, এটা কবরের আযাব হতে রক্ষা করবে এবং কিয়ামতের দিন আল্লাহর দরবারে এই সূরা পাঠকারীর পক্ষে কথা বলে তাকে মুক্ত করবে। তাহলে দেখেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বিশিষ্ট সাহাবী, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে তোমরা সূরা মুলুক শিখে নাও, নিজেদের স্ত্রী সন্তানদের শেখাও। কারণ আমরা দুনিয়াতে চাই যে আমরা জান্নাতের মধ্যে আমাদের স্ত্রীদেরকে নিয়েই যাই, আমরা জান্নাতের মধ্যে আমাদের সন্তানদেরকেই নিয়ে যাই, আমরা জান্নাতের মধ্যে আমাদের বাবা মা, আমাদের দাদা দাদি, নানা নানি, আপনজন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, যাদের সাথে দুনিয়ার জীবনে আমাদের সম্পর্ক ছিল তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই। তো তাদেরকে নিয়েই যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে সহজ বুদ্ধি হচ্ছে সবাইকে সূরা মুলুক শেখানো, তাহলে আশা করা যায় আমরা সবাইকে নিয়েই জান্নাতে যেতে পারবো। তো এটা একটা সহজ উপায়, সহজ পদ্ধতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা সূরা মুলুক শিখো, নিজেদের স্ত্রী সন্তান সবাইকে শেখাও, কারণ হচ্ছে এটা কবরের আযাব থেকে রক্ষা করবে এবং কিয়ামতের দিন আল্লাহর দরবারে এই সূরা পাঠকারীর পক্ষে কথা বলে তাকে মুক্ত করবে। আমরা আরও যেসব কারণে সূরা মুলুক পড়ব, আরও যেসব হাদিস রয়েছে তার মধ্যে কয়েকটি হাদিস উল্লেখ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তাহলে নিয়মিত যদি আমরা সূরা মুলুক তেলাওয়াত করি, এটার আমল যদি আমরা কন্টিনিউ করি, তাহলে কবরের আযাব থেকে আমরা ইনশাআল্লাহ মুক্তি পেতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলুক তেলাওয়াত না করে রাতের বেলায় ঘুমাতে যেতেন না, যেটা তিরমিজিতে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আমল ছিল, আল্লাহ রাসূল রাতের বেলায় সূরা মুলুক তেলাওয়াত না করে তিনি ঘুমাতে যেতেন না। আমরা অনেক সময় অলসতায়, কর্মব্যস্ততায়, বিভিন্ন কাজ করতে করতে, কখনো ফেসবুক চালাইতে চালাইতে, কখনো ইউটিউবে ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। কিন্তু আমাদের ঘুমানোর কথা ছিল সূরা মুলুক তেলাওয়াত করে তারপরে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাজি না পড়ে কখনো ঘুমাতে যেতেন না। আল্লাহ রাসূল ঘুমাতে যাওয়ার আগে এই হাদিসে তাবারাকাল্লাজি মানে সূরা মুলুক, যে বিষয়গুলো আল্লাহ রাসূল পড়তেন তার মধ্যে তাবারাকাল্লাজি বা সূরা মুলুক এটি না পড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যেতেন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে একটি বর্ণনা আমরা উল্লেখ করছি। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় ওনার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা যখন হয় তখনও তো এত বেশি কান্না করেন না, কবরের পাশ দিয়ে যখন আপনি যান তখন এত বেশি কান্না করেন, এর কারণটা কি? তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবরের মধ্যে নাজাত পেল সে তার জন্য সমস্ত মঞ্জিল সহজ হয়ে গেল। আরও শুনেছি, কবর হতে ভয়ঙ্কর দৃশ্য আমি আর কোথাও দেখি নাই। যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুকের আমল করবে সে কবরের ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি পাবে। তাহলে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জান্নাতি সুসংবাদ প্রাপ্ত আশারায়ে মুবাশশারার মধ্যে অন্যতম, খোলাফায়ে রাশেদিনদের মধ্যে অন্যতম, এই দুনিয়ায় যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সংবাদ দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, তারাও কবর দেখলে, কবরের পাশ দিয়ে গেলে কান্না করতেন, কবরের কথা স্মরণ করতেন এবং সেই কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য তাঁরা এই সূরাটি তেলাওয়াত করতেন বা এই সূরার নিয়মিত তেলাওয়াতের ব্যাপারে তারা বলতেন। সুতরাং আমাদের উচিত অবশ্যই অবশ্যই এই সূরার প্রতি যত্নবান হওয়া। সূরা মুলক আমরা কোন সময় তেলাওয়াত করব? আমরা ইতিপূর্বে হাদিসগুলো থেকে যে বিষয়গুলো জেনেছি তার সারমর্ম হচ্ছে সূরা মুলুক রাতের বেলায় পড়া উত্তম, আপনারা হাদিসগুলো শুনেছেন। তবে অন্য যে কোনো সময়েও পড়া যাবে, এমন না যে রাতের বেলায় শুধু পড়তে হবে, দিনের বেলায় সকালবেলায় অন্য সময় পড়া যাবে না, অন্য যে কোনো সময় পড়া যাবে। সূরাটি অর্থ বুঝে নিয়মিত পড়ায় রয়েছে অনন্য তাৎপর্য। আমরা এই দুই নম্বর দলের মধ্যে অন্তর্ভুক্ত হতে চেষ্টা করব, কারণ আমাদের কোর্সগুলো অর্থসহ, আমরা সূরা মুলুক মুখস্থ করব, এটা অর্থসহ মুখস্থ করব ইনশাআল্লাহ।
তিন নম্বরে হচ্ছে এই সূরা নামাজের সঙ্গে পড়াও উত্তম। আমরা ইনশাআল্লাহ নামাজের মধ্যেও পড়বো, আমরা যখন মুখস্থ করে ফেলবো, হিফজটা করবো, আমরা আমরা এটি সালাতের মধ্যেই আদায় করব, নামাজের মধ্যে পড়বো ইনশাআল্লাহ। মুখস্থ না থাকলে দেখে দেখে অর্থ বুঝে পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায়। আমাদের যদি মুখস্থ না থাকে, যতক্ষণ মুখস্থ না হয় আমরা অর্থটা বুঝে বুঝে যদি আমরা পড়ি তাহলে আশা এবং বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ সওয়াব, অপরিসীম সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানলাম যে সূরা মুলকের ফজিলত সম্পর্কিত অনেকগুলো হাদিস আমরা শুনলাম, যে হাদিসগুলো একেবারে শুরু থেকে সূরা মুলকের পরিচয়, সূরা মুলক আমরা কেন পড়ব সে সংক্রান্ত যে হাদিসগুলো বিভিন্ন তাফসির গ্রন্থ সহ বিভিন্ন বর্ণনায় এসেছে, সেই ম্যাক্সিমাম প্রায় সব হাদিসগুলোই আমরা আলোচনা শুনলাম। আর আমরা সর্বশেষ আলোচনা করেছি সূরা মুলুক আমরা কোন সময় তেলাওয়াত করব। সুতরাং রবের কাছে আমাদের প্রার্থনাটা থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেক মুসলিম মুমিন নর এবং নারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের আমল করা তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন এবং সকলকে সূরা মুলক মুখস্থ করা তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। কেন আমরা এই কামনা করছি? কারণ আমরা চাই যে সব মুসলিম, সব মুমিন, সব মুমিনা আমরা সবাই যেন জান্নাতে যেতে পারি, কেউ যেন জাহান্নামে না যায়, এটি আমাদের প্রত্যাশা। এজন্য আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা মুসলিম উম্মাহকে সূরা মুলুকের আমল নিয়মিত করার তৌফিক যেন আমাদের মহান রব দান করেন এবং হাদিসে ঘোষিত ফজিলাত লাভের তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একান্ত মেহেরবানি করে যেন দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, এই কামনা আমরা করছি ইনশাআল্লাহ। তো এটি ছিল আমাদের সূরা মুলক, আমরা এর পরিচয়, আমরা কেন সূরা মুলক পড়ব সেটি বিষয়ের আলোচনা। এখন আমরা সূরা মুলক হিফজ করা শুরু করব ইনশাআল্লাহ।